প্রতীক্ষার অবসান হতে চলেছে আর মাত্র কয়েকদিন। এরপরেই ক্যানিং থেকে বাসে চেপেই আপনি যেতে পারবেন মায়াপুর, নবদ্বীপ, শিলিগুড়ি, দীঘা, তারাপীঠ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। জোর কদমে শেষ মুহূর্তের কাজ চলছে ক্যানিং মডার্ন বাস টার্মিনাসের। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্যানিং তথা সুন্দরবনের মানুষের কথা ভেবে এই বাস টার্মিনাসের উদ্বোধন করেন। কাজ শুরু হলেও মাঝে বন্ধ ছিল সেই কাজ। তবে সম্প্রতি পরিবহন দপ্তর নতুন করে অর্থ মঞ্জুর করেছে। ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস এই বাস টার্মিনাসের কাজ যাতে দ্রুত সমাপ্ত হয় সেই কারণে দপ্তরের মন্ত্রীদের সাথে একাধিকবার বৈঠক করেন। অবশেষে সাড়া মিলেছে আবেদনে। নতুন করে অর্থ বরাদ্দ হয়েছে বাকি থাকা কাজের পরিসমাপ্তির জন্য। দ্রুত চলছে সেই কাজ। সবকিছু ঠিক থাকলে বর্ষার মরশুম শেষ হতে না হতেই এই মডার্ন বাস টার্মিনাস উপহার পাবেন ক্যানিংবাসী। ক্যানিং থেকে শহর কলকাতায় যাওয়ার জন্য গণপরিবহন বলতে রয়েছে শুধুমাত্র ট্রেন। এই বাস টার্মিনাস চালু হয়ে গেলে এখান থেকেই দূরপাল্লার বাস ছাড়বে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ফলে শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য মানুষ সহজেই বাসে করেও যেতে পারবেন। ট্রেন বন্ধ হলে এখন মানুষের যেমন সমস্যা হয়, এই বাস টার্মিনাস চালু হলে সেই সমস্যা থেকে অনেকখানি মুক্তি মিলবে বলেই মনে করছেন ক্যানিংবাসী। ক্যানিং পশ্চিমের বিধায়ককে তৎপরতার সাথে এই বাস টার্মিনাস তৈরি করে।